না, না, একটু আছে।
এটা এইরকমই আইব।
উঠছে, এই তো উঠতেছে। বাইরে দেখতেছে আগে।
তুই নিজের বলছিস, স্বীকার করলি না, এখন স্বীকার করছিস কেমনে? তো আমরা তো এখনো
মোবাইল?
তুই স্বীকার কর, মোবাইল।
মোবাইলটা স্বীকার কর।
কোন জাগাত বেচছ? কোন দোকান?
কার কাছে বেচছ এটা কইছি। মোবাইলের সামনে কার কাছে বেচছ? দোকানো বেচছ না আড়ত মানষির কাছে বেচছ?
দোকানো।
কোন দোকানো বেচছ?
কোন মোবাইলটা?
এটা বড় বড় দুইটা ক্যামেরা, ওইটার মতন।
ও, এই হেবড়াটা?
না।
কোন দোকান নিছ?
এই রুমে।
কোন
এই দোকানটা? এই দোকানটা?
এই দোকানটা না।
তো?
এটা ওই এদিকে তুলেছি।
কবে, কবে?
তুই এই বিল্ডিং
কয়দিন আগে নিছ? ওই মোবাইলটা কয়দিন আগে চুরি করছ?
এটা 3-4 দিন আগে।
3-4 দিন আগে। বেচছত কত, কত বেচছত? কত টাকা বেচছত? হ্যাঁ? 1500 টাকা।
হ্যাঁ।
তোর নাম কিটা?
অজিত দাস।
বাড়ি?
জামজুরি।
কয়দিন সোনামুড়া কয়দিন আছত?
ও 15-16 দিন।
কি করস এখানে?
এমনি থেকে গাছ টাছ পারি, নারকেল গাছ টাছ।
টেবিল চার্জ করস, নেশা করস নি? নেশা করস নি? তোর লগে যে নেশা পাওয়া গেছে, তোর লগে যে পাওয়া গেছে, এদিকে নেশা টেশা না করলে কোন
বিড়ি আর
বিড়ি আর খনি গাছ। বয়স কত?
17।
17।
এদিকে কি করো এদিকে?
থেকে আমরা কাজ করি।
কি কাজ করস?
নারকেল গাছ টাছ পারি, আবার
তো আজকে লাইট চুরি করছত কি রে এদিকে?
এমনি।
কি বাড়িতে নিত?
মানে এই কতদিন আছে?
কি খিদা লাগছে নাকি? ফেটের ভুক লাগছে নি? লাইট চুরি করে খাইছো?
তো মোবাইলটা কি ঠিক আছে?
লাইটার কবে নিছ?
আর নিছি না, আমি আজ যে আইছি বিল্ডিং এ।
একদিন একদিন তারা
আবার এদিনকে আইছিলাম, আইছি ওই নো গেছি শুধু, আর আইছি না।
আজকে আগে এসে আইয়া গেছিলি না?
আইছি না, ওই নো তারা কি জানি কাম করতেছিল, তেল ভরাইতে গেছিল, তো সাইকেল গেছি তারার লগে। এর দূরে আর দুই দিন আইছি, আর আইছি না এদিকে আমি।
কয়েকদিন আগে দেখছি যে সিসি ক্যামেরা আছে।
চুরি করে নিছিস তো? কোন দোকান নিছ?
ওই সামনের দিকে ওই সামনেতে একটা বাড়িতে।
এদিকে কোন দোকান? বাড়িতে?
পারি না।
হ্যাঁ।
এখন যে সিসি ক্যামেরা ভিডিও দেখাইছে।
মোবাইলটা তো?
হ্যাঁ।
এইবারে মোবাইলটা প্লাস এই দোকানে, মোবাইলটা আর এই দোকান, তো কি এই বিল্ডিং তে কিতা কিতা চুরি করছ?
এই বিল্ডিং তে শুধু এখন লাইটটা লইছি, এর দূরে আর কিছু।
তুই এই লাইটটা কেন টার্গেট করছ? এই লাইটটা লাগবে, অন্য কিছু নিয়ে লাগা?
না, আমি যাই, চাইছি, এর চাই, ও দিকে যাই।
না, কেউ কইছে এরকম একটা লাইট আনিস?
না।
তো তুই অন্য কিছু নিতে পারতে, এনতে অনেক কিছু নিতে পারতে।
এই দিন, এই দিন।
এখানে আমরা দোকানে বসেছিলাম, তো এখানে দোকানের সামনে হাঁটাহাঁটি করছিল একটা গামছা নিয়ে, গামছার মধ্যে যখন চেক করা হয়, এখানে একটা লাইট পাওয়া যায় তার মধ্যে, হাতের মধ্যে। তো লাইটটা জিজ্ঞেস করলে কইতে থাকে যে কিনছে, কেনার পরে আমরা লাইটটা চেক করে দেখা যাইতেছে গত এক মাস আগে লাইটটা ওয়ারেন্টি লেখা। তো আজকে কিনে হলে তো এক মাস আগের হওয়ার কথা না। তো পার্শ্ববর্তী একটা ইলেকট্রিক দোকান আছে, এখানে খবর নিয়ে দেখতেছি তারা একটা warranty light change করার লেগে দিয়েছে। তো হ্যাঁ তো জানে না, বক্সটা নতুন মনে করে করে লেগে গেছিল। তো আমরা হাতে নাতে হারে ধরি ওয়াটার মধ্যে। তো এখন জিজ্ঞাসাবাদ করার পরে, অনেকক্ষণ জিজ্ঞাসা করার পরে তো কইতেছে একটা মোবাইল চুরি করছে। তো আমরা তারা বাড়িতে গেলাম, যে বাড়িতে চুরি হয়েছে ওই বাড়িতে খবর নিয়ে দেখলাম আসলে তারা বাড়িতে 5-7 দিন আগে একটা মোবাইল চুরি হয়েছে। তো এই মোবাইলটা নাকি ওই থানার সামনে একটা যে কোনো দোকানের মধ্যে 1500 টাকা বিক্রি করছে, এমন একটা আমাদের কাছে স্টেটমেন্ট।
তার বাড়ি কোন জায়গা?
বাড়িটা কইতেছে চরিলামের দিকে, এখানে দীর্ঘ এক মাস ধরে থাকে এবং বিভিন্ন বাড়ির মধ্যে কাজ টাজ করে, এরকম এর বক্তব্য। এখন অনেকেই খবর করতেছে এখানে পার্শ্ববর্তী অনেকগুলো চুরি হয়েছে, এখন সবগুলা কি সে করছে কিনা এখন আমরা জানি না, কিন্তু এখন পর্যন্ত দুইটা চুরি তারা নিজে স্বীকারোক্তি দিয়েছে।
মোবাইলটা কোন দোকানে বেচছ? এই বাড়ি থেকে নিছো মোবাইলটা কয়দিন আগে?
2-3 দিন আগে, না, 5-6 দিন আগে।
ও, কার দোকানে বেচছ?
ওই থানার লগে।
থানার লগে? নাম জানোস নি?
না।
সবসময় এখানে বেচস?
না, আর বেচছি না, শুধু ওই ডেনি বেচছি।
আর লাইট টাইট কোন বেচস?
লাইট বেচছি না, এটা বাড়িতে নিলাম।
লাইট বাড়ি নিতি, তোর বাড়ি?
জামজুরি।
এটা এদিক থেকে কেমনে নিচে দেখা আছেন?
জানালা বন্ধ।
জানলা খুললে, মানে জানলা খুললে না জানলা খোলা আছিল?
হ্যাঁ। জানলা খোলা আছিল।
আচ্ছা, জানলা ছোট একটা ছেলে মানে চুরি করে সে সময় কি কইবে?
একটা ছোট্ট ছেলে, আজকে হয়তো তার বয়সটা বেশি না, বা 14, 13 কি 14 হবে, কিন্তু এই বয়সে এরা যে নেশায় আসক্ত, এরা বিভিন্ন বাড়ি ঘরে বিভিন্ন জিনিস যায়, জিনিস চুরি করে এখানে সেখানে বিক্রি করে। এবং কিছু কিছু আমাদের কিছু লোভনীয় দোকানদার আছে বা কিছু সাধারণ মানুষ আছে, কম দামে পায়, সেই জিনিসগুলো ক্রয় করে, ক্রয় করে এই সমাজটাকেও নষ্ট করে এবং এই বাচ্চাদেরকেও নষ্ট করে। আমরা চাই এই যে বাচ্চারা যাতে এরকম যাতে কোনো রকম খারাপ কাজে লিপ্ত না হয় এবং যারা তাদের থেকে যে সরঞ্জামগুলো কিনে এবং তাদের প্রতিও খুব শক্ত একটা কঠোর একটা ব্যবস্থা নেওয়া হোক এবং এই বাচ্চারাও যাতে ভবিষ্যতে চুরিদারি না করে এবং তারাও যাতে এসব করতে সাহস না পায়। আমরা প্রশাসনের কাছে এরকম একটা আবেদন রাখছি যাতে ওদেরকেও প্রশাসন আয়ত্তে আনে এবং এদেরকেও যাতে এরা ভালো হয়ে চলতে পারে, এদেরও একটা ভালো একটা পদক্ষেপ নিয়ে যাক।
কেমন লাগাত চুরি হইতেছে এদিকে?
এদিকে অনেক চুরি হয়েছে। আমার দোকান থেকেও, আমার দোকানের সামনে, মনে করেন যে আমার দোকানের সামনে কয়েকটা মেশিন ছিল, আমি রিপ্লেসের কাজ করি এবং আমার ফ্রিজের মেশিন ছিল এবং খালি বডি থেকে ওই মেশিনগুলো এরা রাত্রে অন্ধকারে কেটে নিয়ে ওইগুলো তামার তার বিক্রি করার জন্য ওরা চুরি করে নিয়ে যায়। এবং এর সঙ্গে আমি আরও একজন পেয়েছি প্রায় মাসখানেক আগে, এরা দুজন থাকে, আরেকজনকে আজকে পাইনি, কিন্তু আজকে ওনাকে পেয়েছি, ওর সঙ্গে সঙ্গে ওনাকেও দেখলাম। আর ওনার যে সঙ্গে আরেকজন আছে তার তো পাইনি। এরা প্রতিনিয়তই করে। মোবাইল পাইছি এবং মোবাইল যে কিনছে তারাও পাইছি এবং মোবাইল যে চুরি করে তার কাছে বিক্রি করছে, সেও পাইছে। 10,000-এর মোবাইল 1500 করে কিনে, 5000-এর মোবাইল 1000 করে কিনে, কিনে কিনে তারা রাখে। এমনকি বিভিন্ন সরঞ্জাম যদি আরও বিক্রিও হয়, তারা কিনে।
কে কিনছে?
এখানে একজন দোকানদার আছিল, এখানে আমাদের সোনামুড়া পিএসের উপরে এখানে দোকান, এখানে এয়ারটেল অফিসের কর্মকর্তা, এখানে ওনার নামটা জানি কি জানি,
কি নাম, কি নাম?
জাকির। জাকির উনি ক্রয় করছে এবং ওনাকে যখন জিজ্ঞেস করার পরে যে মালিক বলছে যে এই মোবাইলটা আমার, তখন সে হ্যাঁ মালিকের প্রশ্ন করলো যে আসলে যে মোবাইলটাতে আপনার প্রমাণ কি? তার থেকে বুঝলাম যে এর কাছে আরও অনেক মোবাইল আছে এবং আরও অনেক সরঞ্জাম আছে। যারা যারা মোবাইল হারিয়েছেন এবং মোবাইল চুরি হয়ে গেছে, আপনারা এর সঙ্গে যোগাযোগ করেন, থানাতে যোগাযোগ করেন, কেননা এর কাছে আমাদের বিশ্বাস আরও মোবাইল আছে। এবং যারা যারা চুরির মোবাইল কিনেন তারাও সতর্ক হয়ে যান, এবং যারা যারা চুরি করে তারাও সতর্ক হয়ে যান। আর যারা যারা মোবাইল হারিয়েছেন, মোবাইল পাচ্ছেন না, চুরি নিয়ে গেছে, আপনারা অতি সত্বর আসুন, আসে থানাতে যোগাযোগ করুন। আমার বিশ্বাস এর কাছে
তারা কই? এরা কই? চোর যে কিনছে বা যে চুরি করছে, এরা কই এখন?
যে কিনছে এবং যে চুরি করছে, তারা দুজন এখন থানার ভিতরেই আছে। আমরা থানার প্রশাসনের হাতে এদেরকে দিয়ে দিয়েছি এবং প্রশাসন এর চিন্তাধারা করবে কি করা যায় এবং যারা যারা যে জিনিসগুলো নষ্ট হয়েছে এবং যেগুলো চুরি হয়েছে এবং প্রশাসন সেগুলো কীভাবে তার থেকে ক্ষতিপূরণ নিয়ে ওইগুলো ফিরিয়ে দিবে, সেটা প্রশাসন চিন্তা করে।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা group of institution আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের nursing, paramedical, pharmacy, engineering তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন বড়দোয়ালি, opposite pillar number 26, Agartala, West Tripura.
BH wedding মল, বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন। রয়েছে বিশেষ অফার, 50% পর্যন্ত ছাড়। ঠিকানা BH wedding মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর 8399074696।